Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে পৌনে তিনটে। আর এই দেখো অনন্যা কি করছে, ইস দেখো শুধু তোমরা একবার।
Bye. Hi.
তোকে হাই করতে কে বলছে আর তোকে এগুলা করতেই বা কে বলছে?
Bye. Hi.
সবাই হাই।
Hi.
আর ওয়ান টু একটু বলে দাও, one two two three four four five.
One, two, three, two, five,
দুষ্টু, তুই এই যে নষ্ট করলি এগুলা, এই যে দিদা তো বকা দিবে।
one,
হ্যাঁ, দিদুনের কাজ বাড়াইলি, দিদুনের কাজ বাড়াইলি। দেখো শুধু তাহলে একবার কেমন দুষ্টামিটা করে। প্রত্যেক দিন এই জিনিসগুলোকেও নষ্ট করে, প্রত্যেক দিন আমার মা গুছিয়ে রাখে। দেখো দেখো, ইস কত জামা কাপড় সমস্ত কিছু এলোমেলো করে দিল।
one, seven, five, seven, yeah.
দুষ্টু দুষ্টু, মা গো, দুষ্টামি করছে এখন। এখন তো ঘুমাবে না, আজকে ঘুমের থেকে অনেক দেরি করে উঠেছে, উঠেছে প্রায় সাড়ে দশটার সময়। আমি তো সকালবেলা উঠে পুজো টুজো দিয়ে ঘর থেকে বেরোইছি, পুজোর ঘর থেকে বেরোইছি, ঠাকুর ঘর থেকে, তারপরে দেখি ও ঘুমের থেকে উঠেছে। তো এখন তো ঘুমাবে না মনে হচ্ছে। আর আজকে ঘুম পাড়াবো না, এত দেরি করে ঘুমের থেকে উঠেছে, আর দুপুরবেলা আর ঘুম পাড়াবো না, তাহলে রাতে না ঘুমাতে চায় না। রাতে তো এমনি ঘুমাতে ঘুমাতে বারোটা সাড়ে বারোটা বাজিয়ে দেয়। এখন যদি ঘুম পাড়াই, একে তো দেরি করে ঘুমিয়েছে, তারপরে যদি এখন ঘুম পাড়াতে নেই না, তাহলে ও ঘুমাতে ঘুমাতে পাঁচটা বাজিয়ে দেবে। পাঁচটার সময় ঘুমালেও কতক্ষণ ঘুমাবে, তখন রাত্রিবেলা ঘুমাতে চাইবে না। তো এখন আর ঘুম পাড়াবো না। আজকে ওকে ঘুরতে পাঠাবো, ঘুরতে পাঠিয়ে তারপরে আমি যাবো টিউশনসে। আজকে ওয়েদারটাও দেখো ভালো করেনি, গরম আছে, প্রচণ্ড গরম লাগছে, কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ আছে, আকাশে মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই দেখো কতটা বোঝা যাচ্ছে, আমার মোবাইলের ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে সেটা তো বুঝতে পারছি না আমি এখন, পরে ভিডিওটা দেখলে বুঝতে পারবো, কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না। কিন্তু মেঘ কিন্তু ভালোই করেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। জামা কাপড়গুলো সব তুলবো এখন।
এখন বিকেল হয়েছে, প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে। অনন্যা আজকে অনেক দেরি করে উঠেছিল, ভেবেছিলাম ওকে আজকে ঘুম পাড়াবো না দিনের বেলা, কিন্তু কি হয়েছে, এই একটু আগেই ব্রেস্টফিড করছিল, ব্রেস্টফিড করতে করতে ঘুমিয়ে পড়েছে। ঘুম পেয়েছিল মনে হয়, এর জন্যই ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে। ওকে আমি এখন কোনো জামা পরাইনি গায়ে। কি হয়েছে বলো তো, ওর সারা গায়ে বিশেষ করে পিঠে এবং গলার দিকে, ঘাড়ের দিকে গুড়ি গুড়ি ঘামাচি উঠেছে এবং এই ঘামাচি ওর চুলকায় খুব। তো ও তো বোঝে না, ও বলে ব্যথা করে, তো তখন আমি পাউডার দিয়ে দিই। আর জামা পরালে আরও বেশি চুলকায়, তার জন্য এখন আর আমি জামা পরাইনি।
Uma,
এখনই আমি টিউশন থেকে ফিরলাম, আর দেখো অনন্যা কি করছে, কাঁদছিল।
এটা, এটা,
তুমি কিছু খাইছো পাপা? দুধ খাইছো? দুধ খাইছো?
চার, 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 চার,
জল খাবা? দাঁড়াও আমি তোমাকে দুধ খাই। মাম্মি আগে একটু বসুক,
চার।
জল নাই তো, জল ভরি দাঁড়াও। হাই ফ্রেন্ডস, দেখো এখন বাজে প্রায় সাড়ে নটার মতো বাজতে চললো। আমি ভাত বসিয়ে দিয়েছি, অনন্যাকে খাওয়াবো। আমি এসে আজকে টিউশন থেকে এসে অনন্যাকে রুটিতে দুধ রুটি খাওয়ালাম, ও কিছুই খায়নি। মানে আমি যখন টিউশন পড়াতে যাই না, ও কিছুই খেতে চায় না, মানে কিছুই খায় না, দুধটা পর্যন্ত খায় না। তো আমি এসে তারপরে খাওয়ালাম, অনেকক্ষণ না খেয়েছিল, তো দুধ রুটিটা খেয়েছে। এখন ভাত বসিয়েছি, ভাত খাওয়াবো ওকে।